এই বাসাল ইউনিয়নের রেলওয়ের যে রাস্তাটা এই রাস্তাটা পলাশপুরের গ্রামের সাইডে তো আসে এই রাস্তাটার মাটি পূর্ব পাশে যারা চান্দেরশ্বর এই খাসকান্দি এই গোসখান্দা ওদিকের থেকে মাটি গিলা কাটতে কাটতে একদম বাসাল ইউনিয়নের বর্ডারে আসছে বর্ডারে আসার পরে আমগা এলাকাবাসী যারা আছে পলাশপুরের সবাই বাধা দিছে বাধা দেওয়ার পরে একটা কাগজ আইনা দেখাইছে আমি কাগজটা দেখি না ওরা কাগজটা দেখাইছে যে আমরা চায়নাগর থেকে কিনে রাখছি তা আমার আমি আবার প্রশ্ন করছিলাম একদিন যে চায়নাগর থেকে কিনে রাখলে তো এটা এই জিনিসটা তো সরকারে সরকারে কোনো কাগজ করে দিছে কি না এটা আপনারা আইনা দেখান আমাকে তাহলে আমরা ছেড়ে দিব হ্যাঁ দেখাইতে পারে নাই সরকারের কাগজ কোনো দেখাইতে পারে নাই এখন বর্তমানে যদি সরকারের দরকার হয় তাহলে সরকার কাইটা নিব দেশের লোকজন ক্যান্ডিগঞ্জের লোক আছে অমুক লোক আছে অমুক খানের লোক আছে কে কে আসে রাত করে আইয়া কাইটা নিয়ে আমার মানুষে আতঙ্ক থাকে যে রাস্তা আন্দা কাইটা লাগা পানি জমে পানি জমে তাহলে বৃষ্টি পানি জমে তাহলে এখানে মানুষ ফলাপান এখানে একটা প্রাইমারি স্কুল আছে এখানে একটা মাদ্রাসা আছে এই ছোট ছোট বাচ্চা যারা আছে এগুলি যদি মাটি কাইটা নিয়ে যায় তাহলে পানি যদি জমাটা থাকে এখানে

এই করে উপর দিয়ে যাওয়ার কারণে আমাদের এখানে যে এল যে একটা রাস্তা ছিল এল যে রাস্তা ছিল এই রাস্তার উপর তারা মাটি ফালাইয়া মাটি বরাট করে পদ্মা সেতুর যে সংযোগ সড়ক রেলের যে সংযোগ সড়ক এটা কমপ্লিট করার জন্য এখানে তাদের গাড়ি যাতায়াতের জন্য ব্যবস্থা করে তো আমরা তাৎক্ষণিক এটা দিছি কারণ এটা বড় একটা প্রজেক্ট এখানে আমরা বাধা দিতে পারি না তো এখন যখন তারা তাদের কাজ যখন শেষ হয় তখন তারা এই মাটি কাটা নিয়ে যায় মাটি কাটে ঠিক আছে কিন্তু তারা আমাদের যে এল যে সড়কটা ছিল এই সড়কটাকে তারা পুরোটাই বিলিন করে দিছে এখন আমার প্রশ্ন হলো কে বা কারা এটার সাথে সংযুক্ত হয়ে সরকারি রাস্তার মাটি কাটে হ্যাঁ এবং অবৈধভাবে আমি যে জায়গাটাতে দাঁড়ায় রয়েছি এটা প্রায় মাটি থেকে অর্থাৎ জমিন থেকে প্রায় তিন ফিট নিচে তিন ফিট নিচে যায় তারা মাটি কাটে এবং আপনার এই যে রেলওয়ে যেই সেতুটা হ্যাঁ মানে ওভারব্রিজটা এই ওভারব্রিজের বিভিন্ন পিলারগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা যদি এটা ফুটেজ নেন তাহলে দেখতে পারবেন এলাকাবাসী তখন সম্মিলিত ভাবে যখন আমরা বাধা দেওয়ার চেষ্টা করি তখন আমার নামে দুইটা চাঁদাবাজি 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 কেরানীগঞ্জের এই সুমন আর একটা চাঁদাবাজির মামলা দেয় কেরানীগঞ্জের অন্য হইলে গিয়া মামুন এখন আমার প্রশ্ন হইল আমরা দেশের জনগণের স্বার্থে কিন্তু আপনার রেলওয়ে যে সড়কটা এটা তৈরি করা হয়েছে এখন আমাদের গলার উপর ছুরি দিয়া আমরা কি অন্য জনরে দিব এখান থেকে চলাচল করার জন্য প্রশ্নে আসে না আমার চলাচলের রাস্তা দেন আপনারা আমার চলাচলের রাস্তা দিয়ে আপনারা অন্য জায়গায় দেখি করবেন না করবেন সেটা দেখার বিষয় না আমি কি দিব আমার বুকের উপর দিয়ে আপনার মাটি কেটে নিতে প্রশ্নে আসে আমি আমার বাসায় যাবো কিভাবে আমার বাসা থেকে যদি একজন ডেলিভারি রুগী যদি হয় অথবা একজন মারাত্মক মানে অবস্থা সংকটাপন্ন রুগী যদি হয় তাহলে আমি হাসপাতাল নিব কিভাবে কোন হয়ে নাই হয়তো আমার মাথায় ঘুরে নিতে হইব অথবা যেই খাদ দিয়া মানুষ মরা লাশ বহন করে সেই লাশ দিয়ে আমরা হাসপাতালে আমি কিভাবে যাবো কোন রাস্তা নাই শত শত সংযোগ সড়ক তারা কেটে দেয় তারা কি চায় তারা কি চায় যে পলাশপুরের মানুষ যেন বাসা থেকে বাইরে না হইতে পারে এই বিষয়টা নিয়ে আমি আহ তৃণমহারে জানাইছি থানায় একটা লিখিত অভিযোগ দেওয়া আছে এটার উপর ভিত্তি করে আ তারা কিন্তু কানেলিগঞ্জে আমার উপর হামলা করছে কানেলিগঞ্জ কানেলিগঞ্জ আব্দুলপুর তারা আমার উপর হামলা করছে ওইটার ব্যাপারও যদি করা আছে তো সবকিছু মিলাই জেলায় আমরা চাই আমরা চাই শান্তিপূর্ণভাবে আমাদের যে চলাচলের রাস্তা অন্তত এতটুকু রাস্তা যেন আমাদের তৃণমূল মহোদয় যেন এতটুকু রাস্তা ব্যবস্থা করে দেন অথবা উনি যে এখানে সরজমিনে আয়শা উনি দেখুক যে আসলে যে আমাদের বর্তমান প্রেক্ষাপট বর্তমান অবস্থা যে আমরা কোন প্রেক্ষাপটে দাঁড়ায়া যে এখানে বাধা দিতেছি যে আমাদেরকে রাইট আছে কিনা বাধা দেওয়ার জন্য যদি আমাদের যদি উনি যদি বলে যে না রাইট নাই তাহলে আপনি কাজ করেন রেল লাইন দিয়ে যে রেল লাইনের যে পাশে সড়ক আছে এখান দিয়ে আপনারা মনে করেন যে বেড়া দিয়ে দেন আমরা কি করবো না করবো এটা তো আপনাদের দেখার বিষয় আপনাদের যদি দেখার বিষয় হইতো তাহলে তো আপনারা এখানে আইসা দেখতেন যে আসলে কোন অবস্থা থেকে পলাশপুরের মানুষগুলো প্রতিনিয়ত আমি কি বলবো মানে যারাই এটার ইয়ে করতেছে মাটি কাটা যারাই এটার বিরোধিতা করতেছে রাইতে মনে হয় তিনবার চারবার তারা ওইটা দেখে যে কোন সময় বুঝে বেকুদি আয় মাটি কাটিল পাকিস্তান পাকিস্তান আমলে একাত্তর সালে যখন মনে করেন যে পাকিস্তানিরা যখন গুলি করতো তখন এখন বর্তমানে প্রেক্ষাপট হলো এরকম যে কোন সময় বুঝে আয় গেল যে তারা যে কাগজপত্র দেখাইছে এই কাগজপত্র আহ আমি টিউনো বরাবর দিতে পারি নাই এই কারণ তারা তো আমাদের কোনো কাগজপত্র দেয় নাই এবং তারা টিউনো বরাবর কোনো কাগজপত্র দিছে কিনা এই বিষয়টা আমি অবগত না আর আমার বিষয়ে যে দুইটা মামলা করছে দুটো মামলায় সিরাজি খান থানার ভিতরে করছে আমি কুন্দুলিয়া ভাসানি আছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার কথা হচ্ছে আমার স্কুলের একেবারে যে সীমানা এই রেল লাইনের নিচ বরাবর এখানে স্কুলের সীমানা এটা আর এটা সামনে যদি মাটিটা কেটে নেয় তাহলে আমার স্কুলের শিক্ষার্থীরা যে আসা যাওয়ার পথে একটু বাধা বিঘ্ন সৃষ্টি হয় আর আমার স্কুল হচ্ছে এই আশ্রয়ন কেন্দ্র এবং পাশের যে এলাকা লক্ষ্মীচর এই দুই এলাকার শিক্ষার্থী হচ্ছে স্কুলে আসার পথে এই জায়গাটা পড়ে তো এই জায়গায় যদি মাটিটা কেটে নেওয়া হয় ওদের আসা যায় এটা খুবই অসুবিধা হয় বৃষ্টির দিনে পানি জমা বেঁধে যায় এটা বিশেষ করে শিক্ষার্থীর জন্য খুবই অসুবিধা এটা থাকলে এটা আমার এলাকার জন্য এলাকার শিক্ষার্থীদের জন্য এটা ভালো হ্যাঁ এটা থাকার জন্য আমি অনুরোধ করছি যদি কোনোভাবে রেখে দেওয়া যায় এটা এলাকার জন্য স্কুলের শিক্ষার্থীদের জন্য একটা ভালো ব্যবস্থা